উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো, গোলামি করো, উপাসনা করো তোমাদের রবের। তোমাদের রব কে? আরো দিল থেকে বলতে হবে, আপনার আমার রব কে? আল্লাহ বলে, আল্লাযী খালাকাকুম, তোমাদের রব হচ্ছে তিনি, তোমাদেরকে সৃষ্টি করেছেন যিনি। তোমাদের রব হয়েছে তিনি, তোমাদেরকে সৃষ্টি করেছেন যিনি। শুধু তিনি তোমাদের রব নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যাদের আবির্ভাব হয়েছিল তিনিও তোমাদের রব, তিনি তোমাদের রব। ওই রবের গোলামি করো। কেন? কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহওয়ালা হইতে পারো, জাহান্নামের অগ্নিশিখা থেকে মুক্তি লাভ করে জান্নাতে যেতে পারো। বলেন, আল্লাহর গোলামি করার দরকার আছে না নেই? তাহলে আমাদের সবার রব কে? এটাকে অবিশ্বাস করা যায়? পরের আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বলছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তোমাদের রব হচ্ছে তিনি, যিনি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটা তোমাদের জন্য বিছনা বানায়া দিছে। ওয়াসসামাআ বিনাআ, আসমানটা তোমাদের জন্য খুঁটিবিহীন আল্লাহ আসমানটাকে ছাদ বানায়া দিয়েছে। ওয়াআনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাত রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলে, গোলাম, ওই রবের গোলামি করো যে রব তোমাদের জন্য জমিনটা বিছনা বানাইছে, আসমানটা ছাদ বানাইছে, এবং তোমাদের ক্ষুধায় খাদ্য নিবারণের জন্য রিজিকের দরকার। যখন প্রচণ্ড রৌদ্রের তাপে জমিন ফেটে চৌচির হয়ে যায়, ওই তখন আপনি বিদ্যুৎ দিয়া, মেশিন দিয়া নিচ থেকে পানি উত্তোলন করবেন, নিচেও পানি নেই, সময় মতো বিদ্যুৎও নেই। আল্লাহ বলে তখনও তখন ওই আল্লাহ, ওই রব, ওই মনিব, ওই মালিক, ওই খালিক, তখন তিনি আসমান থেকে মিকাইলকে বলে, মিকাইল যাও, অমুক দেশের ভিতরে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, আমার বান্দাবান্দি খাওয়ার জন্য রিজিকের ব্যবস্থা করতে হবে, যাও বৃষ্টি নাজিল করো, জমিনটাকে সতেজ করো, জমিনটা উর্বর করো, জমিনের পেট থেকে ফসল বের করে দাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যদি এক সিজন যদি খালি ধান না হয়, এক সিজন যদি চাউল না হয়, অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে বলেন? একটা বার চিন্তা করেছি আমরা? যতই টাকা থাকুক, আমরা দেখেছি না, শুনেছি না যে শুনেছি কি যে আগামীকাল থেকে লবণের সংকট দেখা দিবে, লবণ পাওয়া যাবে না। রাতের 2টা 3টা বাজে মানুষ সিরিয়াল ধরে 150 টাকা কেজি দিয়া 1 কেজি লবণ খরিদ করে বাসায় নিয়েছে। এমন একটা পরিস্থিতি আমাদের হয়েছিল না? কাঁচামরিচের দাম 1200। ভুলে গেছি আমরা, ভুলে গেছি। তাহলে আমার আল্লাহ যদি বলে একটা সিজন আমি বাংলাদেশে রিজিক দিব না, যতই কোটি কোটি টাকা থাকুক, টাকা দিয়া হবেটা কি যদি রিজিকই না থাকে? কি বলেন? আল্লাহ, আমার আল্লাহরে চিনার জন্য, আল্লাহর গোলামি করার জন্য এটুকুই তো যথেষ্ট। আমার আল্লাহ তিনি কেমন আল্লাহ, তেমন খালিক, কেমন মালিক, তার কাছে আমাদের চাইতে দেরি হয়, তিনি দিতে দেরি করেন না। আল্লাহু আকবার। আল্লাহ বলে ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, ওই রবের সাথে কাহাকেও শরীক করিও না। আজকের রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ করবে, দুই শ্রেণীকে মাফ করবে না। এক, যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, মানে যেটাকে বলা হয় শিরিক করে, তাকে আল্লাহ মাফ করবে না। নাম্বার 2, প্রতিহিংসা করে, পরনিন্দা করে, গীবত করে, সমালোচনায় লিপ্ত থাকে, বুঝেন নাই, তাকে আল্লাহ মাফ করবে না। তাহলে বাকি সবাইকে, হ্যাঁ ওনাকেও আল্লাহ মাফ করবে, তবে উনি কি করতে হবে? সত্যিকারের তওবা, যেটাকে বলা হয় তাওবাতান আল্লাহ, এই পর্যন্ত অনেক ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, দুই হাত দ্বারা মানুষকে থাপ্পড় দিয়েছি, শক্তি দ্বারা, সাহস দ্বারা, ক্ষমতার দাপট দিয়া অনেক অবিচার করেছি, অন্যায় করেছি। আজকে মাপ চাই মালিক, সবার দরজা থেকে ফিরে গেলেও আপনার দরজা থেকে ফিরে যাওয়ার মতো এমন কোনো রাস্তা আমার নাই, আপনি আমাকে কবুল করে নেন। আমার আল্লাহ কবুল করে নিতে পারে কি পারে না? আল্লাহ যদি কবুল করে, তখন আবার সবার কাছে আল্লাহ প্রিয় বানাইয়া দিতেও পারে। সম্মানিত ভাইরা, তাহলে এবার বলেন, আল্লাহর গোলামি করতে গেলে সলাত, যেটাকে বলা হয় নামাজ, পড়ার দরকার লাগবে কি লাগবে না? আরো আস্তে বলেন, লাগবে? নাম্বার 2, আল্লাহর গোলামি করতে গেলে রোজা রাখা দরকার আছে না নাই? আল্লাহর গোলামি করতে গেলে সামর্থ্য থাকলে হজ করা দরকার আছে না নাই? যাকাত দেওয়া দরকার আছে না নাই? অবশ্যই আছে। এবার আসেন, শুধু আমি যদি আপনাদেরকে শুরুতেই বলি, আল্লাহর গোলামি করতে গেলে লাগবে হয়েছে কোরআন। নামাজ পড়তে গেলে কি লাগবে? জোরে বলেন, কোরআন। এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআনটা এই দারুল উলুম, এই আপনাদের এই ঐতিহ্যবাহী কাপ্তান বাজারের ঐতিহাসিক এই প্রতিষ্ঠানে এখানে দেওয়া হয়। এই কোরআনটা বলেন তো, যেই সিনায় ঢুকে ওই সিনাটা অন্ধকার থাকে না আলো? এটা বুঝার জন্য আপনাদেরকে মাসে লইয়া যায়। বলেন তো, মাস বছরে কয় মাসে এক বছর? সবাই বলেন। তার ভিতরে বাংলাটাও বাদ দিলাম, ইংরেজিটাও বাদ দিলাম, আরবি যদি ধরি, সবচাইতে দামি, সম্মানিত, শ্রেষ্ঠ যেই মাস, ওই মাসের নাম? জোরে বলেন। কেন কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসের দাম, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। বলেন, রমজান মাসে পুরা ঘর থেকে মসজিদ, পরিবার, সমাজ, ইউনিয়ন, থানা, জেলা, গোটা দেশ আলো থাকে না অন্ধকার? প্রচন্ড রোদ থাকে সারাদিন, কিন্তু বিকাল বেলা হলে আমার আল্লাহ এত শীতল মনোরম একটা আবহাওয়া দিয়া দে, রোজাদারের জন্য একদম সহজ হয়ে যায়।
কয়েক বছর আমরা দেখেছি না, রোজার আগের দিন পর্যন্ত ভাবছি এবার মনে হয় আর রোজা রাখা সম্ভব না। ঠিক প্রথম রোজার দিনে আমার আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বিছিয়ে দিচ্ছে। এবার আসেন, যদি বলি সারা বছরের ভিতরে 365 দিনে এক বছর হয় নাকি? এর ভিতরে শ্রেষ্ঠতম একটা রাত আছে, ওই রাতের নাম জোরে বলেন, লাইলাতুল কদর। কোন রাত ভাই? কারণ কি? কোরআন নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাই, এই কাপ্তান বাজার ঐতিহ্যবাহী ঢাকার প্রাণ, আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই মাসের ভিতরে কোরআনটা নাজিল হয়েছে, ওই মাসটা সম্মানিত, ওই মাসটা আলোকিত। যেই রাত্রিতে এই কোরআনটা নাজিল হয়েছে, কোরআনটা এসেছে, ওই রাত্রিটা সম্মানিত। ওই রাত্রিটা হাজার মাসের চাইতে ইবাদত বন্দিগি করলে তার চাইতে এক রাত্রির ইবাদত আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এবার আমি যদি বলি, আমার আল্লাহ এই কোরআনের কারণে আজকে আপনাদের মসজিদও আলোকিত হয়েছে, আপনাদের গোটা এলাকাটা আলোকিত হয়েছে। এখন এই কোরআনটা দুনিয়াতে আসার পূর্বে কোথায় ছিল, কোথায় ছিল? আপনি আর আমি যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন জবাব দিয়ে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমি কোরআন দুনিয়াতে যাওয়ার আগে এই কোরআনটা আমি ছিলাম লৌহে মাহফুজে। সেই লৌহে মাহফুজ থেকে আমার আল্লাহ এই হাফেজে কোরআন 5 বছর, 6 বছর, 7 বছরের বাচ্চার সিনার ভিতরে আমার আল্লাহ 30 পারা কোরআন ঢুকাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এই সিনাটার দাম কেমন? লৌহে মাহফুজে আমার আল্লাহ কোরআন রেখেছে। আর এই যে 5 বছরের বাচ্চা, দেখতে যদিও এখনো দাড়ি মোছ গজায় নাই, কিন্তু এই বাচ্চাটার দাম লৌহে মাহফুজের চাইতে বেশি।
বাচ্চা চেষ্টা করেছে, বাচ্চা চেষ্টা করেছে, আমার আল্লাহ দিয়েছে। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? এই কোরআনটা এই বাচ্চাটার সিনার ভিতরে দেওয়ার আগে আমার আল্লাহ, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনটা আল্লাহ দিতে চেয়েছিল আসমানকে। আসমানকে যখন বলছে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, হে আসমান, তোমার কাছে আমি কোরআনটা রাখতে চাই, তোমার অভিমত ব্যক্ত করো। আসমান ডাক দিয়া বলে, না না, আমার পক্ষে এই কোরআনের ভার বহন করা কশিন কালেও সম্ভব না। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজও হবে সুবহানাল্লাহ, মাইকের রিভাবের আরো সাউন্ড হবে সুবহানাল্লাহ। মাইকম্যান, রিভাবটা একটু বাড়ায় দাও। আমার ভাই, এই জন্য আপনাদের কাছে বলিয়ে যাই, ও মুসলমান ভাই, আমার কাপ্তান বাজারের ভাইয়েরা, হয়তো আবার কোনো দিন দেখা হতেও পারে, আমার মালিক যদি জানায় রাখে। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের কাছে বলতেছি, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, এই কোরআনটা আসমানে দিতে চাইছিল, আসমান বলেছে আমার পক্ষে আর বোঝা নেওয়া সম্ভব না। ওয়াল আরদি, আল্লাহ জমিনরে দিতে চাইছে, এই জমিন, এই কোরআনটা তোর উপরে নাজিল করি। কোরআন বলেছে, জমিন বলেছে আমার পক্ষে সম্ভব না। ওয়াল আরদি ওয়াল জিবাল, পাহাড়ের উপরে নাজিল করতে চাইছিল, পাহাড় বলেছে আমার পক্ষে সম্ভব না। যে কোরআনের বোঝা আসমান নিতে পারে না, যে কোরআনের বোঝা জমিন বহন করতে পারে না, যে কোরআনের বোঝাটা পাহাড় বহন করতে পারে না, এমনকি আমার আল্লাহ বলে যে এই কোরআনটা যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, এই কোরআনের ভার তোমরা দেখতে পাইতে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হইয়া যাইত, কোরআনের ভার সহ্য করতে পারত না।
যেই কোরআনের ভার আসমান নিতে পারে না, জমিন নিতে পারে না, পাহাড় নিতে পারে না, ওই কোরআনটা আপনার এলাকায় এই যে দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার 5 বছরের বাচ্চার সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছে কে? আরো আস্তে বলেন কে? আল্লাহর নাম জোরে বললে গুনাহ না সওয়াব? আমার বাড়ি বৃহত্তর নোয়াখালী, কিন্তু ওই আমাদের আঞ্চলিক ভাষায় বলে, যদি সওয়াব হয় তাহলে হবে লাভ, আর লাভের জন্য লোহার বোঝাও বইতে রাজি, লসের জন্য তুলার বোঝাও বইতে রাজি না। একটু চিৎকার মেরে বলেন, এই কোরআনটা 5 বছরের বাচ্চার সিনার ভিতরে ঢুকায়া দিয়েছে কে? আমার আল্লাহ তাআলা এই বাচ্চার সিনার ভিতরে ঢুকায়া দিয়েছে। ঢুকায়া দেওয়ার পরে এখন এই সিনাটার দাম আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহর নবীর একজন সাহাবী, সব চাইতে নবীর সাহাবীদের ভেতরে সব চাইতে লম্বা হায়াত পেয়েছে নবীর কোন সাহাবী? মাশাআল্লাহ, আপনারা তো দেখা যায় জ্ঞানী, তাহলে আর ওয়াজ করবো কি? ওয়াজ তো এখানে শেষ। সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে। আমার প্রিয় ভাইয়েরা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমার সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছে, আশ্রয় নেওয়ার পর পরে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কালামে পাকের তেলাওয়াত করে। তার কাছে তেলাওয়াতটা এত মধুর, এত মজা লাগে, এত মজা লাগে। সে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে, যখন তেলাওয়াত করে ততই বেশি মধুর লাগে। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আমার ভাইয়েরা।